ভারতীয় সংবিধানের উপরে কি আপনার দক্ষতা বা কিছু পর্যবেক্ষণ আছে? যদি থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার ভালো লাগলে তবেই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় লেখা আছে আমরা ভারতীয়, অর্থাৎ আমরা যারা এই দেশে বসবাস করি, এই দেশের ভোটার কার্ড বা এই দেশে ভোটাধিকার প্রয়োগ করতে পারি, আমরা সকলেই এই দেশের নাগরিক। এটাই হলো সংবিধানের মূল এবং মূল নির্যাস। এর বাইরে যত কিছু আছে সব কিছুই এই প্রস্তাবনার প্রথম লাইনের উপরেই নির্ভর করে আছে। এখন যে সমস্ত নেতারা ভারতবর্ষে জনগণের ভোটাধিকার নিয়ে দিল্লির আইনসভা এবং প্রতিটা রাজ্যের আইনসভায় পৌঁছে যায়, সেখানে পৌঁছে যাওয়ার পরে তারা সংবিধানকে শপথ নেয়, অর্থাৎ যে সংবিধানের প্রথমেই লেখা আছে আমরা ভারতের নাগরিক, সেই সংবিধানকে তারা শপথ নিয়ে শপথ নিয়ে জনগণের সেবা এবং দেশের সেবা করার জন্য তার আগামী ভবিষ্যৎকে সংবিধানের উপরে সঁপে দেয়। এখন এই সঁপে দেওয়ার পরে যে সমস্ত অভদ্র, মূর্খ, লুচ্চা নেতারা এই শপথ নেওয়ার পরেও আইনসভায় গিয়ে ধর্মের স্লোগান তোলে, সে দিল্লির সংসদ
माननीय सभासदों, माननीय सभापति महोदया जी।
नमस्कार, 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 नमस्कार। बैठ जाइए, बैठ जाइए, बैठ बैठ जाइए।
বা যে কোনো রাজ্যের বিধানসভায় হোক, তারা শপথ নেওয়ার পরে আমরা ভারতের নাগরিক এই বলে শপথ নেওয়ার পরে তারা যখন আইনসভায় গিয়ে নির্দিষ্ট একটি করে ধর্মের উপরে স্লোগান দেয়, সেই ধর্মগ্রন্থ সেখানে উঁচু করে দেখায়,
বরখাস্ত করতে হবে। হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম হায় হায়, ফিরহাদ হাকিম মুর্দাবাদ, হিন্দু বিরোধী সরকার, মমতা ব্যানার্জি হায় হায়।
একটা নির্দিষ্ট জাতি ধর্মকে নিয়ে বক্তব্য রাখে এবং সেই ধর্মকেই প্রতিষ্ঠিত করতে হবে এই ধরনের বক্তব্য যারা রাখে, সেই ধরনের মূর্খ, অশিক্ষিত, ব্রিটিশদের পা চাটা নেতারা, যারা স্বাধীনতার সময় ব্রিটিশদের কাছে মুচলেকা দিয়েছিল, ব্রিটিশদের পা চেটেছিল, সেই নেতারা আইনসভায় গিয়ে যখন নির্দিষ্ট কোনো একটি ধর্মের কথা বলে, তারা ভারতের সংবিধানের বাইরের কথা বলে। অতএব যারা ভারতীয় সংবিধানকে মান্যতা দেয় না, এই সমস্ত নেতাদের অবশ্যই জবাব দিতে হবে। যদি আপনি সংবিধানকে প্রায়োরিটি দিয়ে, অর্থাৎ আপনি যদি সংবিধানকে সবার উপরে রাখার চেষ্টা করেন, তাহলে অবশ্যই কখনোই কোনো ধর্ম জাতির নেতা আইনসভায় গিয়ে কোনো একটি নির্দিষ্ট ধর্মের কথা বলতে পারে না। আমাদের সংবিধানের অন্য ধারায় বলা আছে, ভারতবর্ষের যারা নাগরিক তারা এই দেশের মধ্যে তার নিজস্ব নিজস্ব ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে, সেখানে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। অতএব আপনি যখন জনগণের ভোট নিয়ে আইনসভায় পৌঁছে যাচ্ছেন, তখন আপনি সকল ধর্মের প্রতিনিধি, কোনো একটি নির্দিষ্ট ধর্মের উপরে আপনি বক্তব্য, সেই ধর্মকে প্রতিষ্ঠাতা করা, সেই ধর্মের ধর্মগ্রন্থ বিতরণ করা, সেই ধর্মগ্রন্থ নিয়ে স্লোগান দেওয়া, সাইরিং করা, প্রত্যেকটিই হলো সংবিধান বিরোধী কাজ এবং সংবিধানের বহির্ভূত কাজ। অতএব যারা সংবিধানকে শপথ নিয়ে সংসদ ভবনে এই ধরনের বা আইনসভায় গিয়ে এই ধরনের কাজ করে, তাদের প্রতি আপনার আমার সকলের ধিক্কার হওয়া দরকার, সে যে ধর্মেরই হোক না কেন। আইনসভা, সেখানে দেশের আইন, দেশের নিরাপত্তা, দেশের উন্নয়ন, দেশের অবক্ষয় নিয়ে আলোচনা হবে, কখনোই সেখানে ধর্মের কথা আলোচনা হবে না। যারা এই ধর্মের কথা আইনসভায় গিয়ে, বিধানসভা হোক, লোকসভায় গিয়ে বা রাজ্যসভায়, যেখানেই গিয়ে যারা ধর্মের কথা বলে, ধর্মগ্রন্থ হাতে নিয়ে শাউটিং করে, এই সমস্ত মূর্খ নেতারা অত্যন্ত ক্ষতিকারক এই ভারতবর্ষের সংবিধানের জন্য। অতএব যে সমস্ত নেতারা ধর্মের কথা বলে, তাদের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে, যদি আমরা সংবিধানকে প্রাধান্য দেই। অতএব আপনার যদি এই ভিডিওটি মনে হয় যে আপনার দেখার পরে অন্য কাউকে দেখার সুযোগ করে দেওয়া যাবে, অবশ্যই আপনি আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।